আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, কেউ যদি হিন্দু থেকে মুসলিম হয় অথবা তার ধর্ম পরিবর্তন করে অথবা তার নামটা চেঞ্জ করে, তো সেক্ষেত্রে সম্পত্তির দলিলে তার কিন্তু আগের নামই থেকে যায়। তো সেটার সমাধানটা কীভাবে হবে? পাশাপাশি অনেক ক্ষেত্রে আমাদের দলিলে এমন সব ডাক নাম থাকে, বাস্তবে আইডি কার্ড বা ন্যাশনাল আইডি করার কারণে আমাদের ওই দলিলের নামের সাথে বাস্তবে নামের মিলে না। তো এইরকম ক্ষেত্রে সলিউশন কোনটা, আইন কি বলে, প্রচলিত কোনো আইনে সুস্পষ্ট বিধান আছে কিনা? তো চলুন আজকে আমরা আলোচনা করার চেষ্টা করি। সর্বপ্রথমে যে যে জিনিসটা বলে নিব সেটা হচ্ছে যে আসলে কোনো আইনে স্পষ্টভাবে এই জিনিসটা বলা নাই যে আপনার দলিলে নামের সাথে মিল না হইলে আপনি এই কাজটা করবেন। প্রচলিত যে আইনি পদ্ধতি অনুসরণ করা হয় সেটা হচ্ছে যে আপনাকে একটা হলফ করতে হয়, একটা হলফনামা করতে হয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে। যেমন ধরেন যে অনেকে ধর্ম পরিবর্তন করে, তো ধর্ম পরিবর্তনের জন্য তারা 300 টাকার স্টাম্পে এক হলফনামা লিখে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর গিয়ে তারা কথাবার্তাগুলো বলে, হলফটা করে যে আমি হিন্দু থেকে মুসলিম হচ্ছি। এই যে হলফনামাটা, ওই হলফনামাটা দিয়ে পরবর্তীতে সে তার জায়গা জমি বিক্রি যাবতীয় কাজগুলা করতে পারবে। একই রকম ভাবে যদি দলিলে আপনার নামের সামান্য অংশ অথবা ডাক নাম দেওয়া থাকে, বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের নাম, যখন হেবা দলিল করতে যাবেন তখন এদের নামের মধ্যে মিল না থাকলেও কিন্তু সমস্যা দেখা যায়। যে বাস্তবে আমি আমার ক্ষেত্রে দেখেছি, আমরা টোটাল 6 ভাই 3 বোন। তো আমার আইডি কার্ডের সাথে আমার ভাইদের আইডি কার্ডে বাবার নামের মধ্যে সামান্য পার্থক্য, তো এর জন্য দলিল রেজিস্ট্রেশন হচ্ছে না। অনেক ভাবে প্রায় 6 3 9 জনের জন্য প্রায় 9টা এফিডেভিট কিন্তু করতে হয়েছে। তবে আপনি চাইলে ওই 9 জনকে একসাথে নিয়ে একটা এফিডেভিটও করা যায়, অর্থাৎ 4 জনের যদি সমস্যা হয় 4টা আইডি কার্ড নিয়ে 4 জন ব্যক্তি একই সাথেও হলফনামাটা কিন্তু করতে পারেন। তো হলফনামার ধরনটা কীরকম হয়, দেখতে কীরকম, একটু আমরা দেখার চেষ্টা করি। এখানে একটা আমরা নমুনা স্বরূপ আপনাদেরকে নিয়ে এসেছি। তো পূর্বে হলফনামা গুলার জন্য একদম নির্দিষ্ট আপনার 300 টাকার স্টাম্প ছিল না, এখন জাস্ট 300 টাকার স্টাম্পে লিখতে হয় হলফনামাটা। তো হলফনামার জন্য আপনার কি প্রয়োজন হবে? জাস্ট আপনার ন্যাশনাল আইডি, যদি না থাকে পাসপোর্ট, আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আর যে কোনো একজন আইনজীবীর সাথে আলোচনা করবেন, উনি টাইপিংটা করে দিবে। 100 100 করে 300 টাকার স্টাম্পে আপনার ওই কথাবার্তাগুলো জাস্ট প্রিন্ট করা হয়। যেমন ধরেন যে এটা বরাবর বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঠাকুরগাঁও বরাবর করা হয়েছে। আপনি যেখানে আছেন, আপনার সম্পত্তিটা যেই জায়গায় আছে সেই জায়গা হইতে হবে এমন কথা না। আপনি যেখানে বসবাস করেন, যেমন আপনি ঢাকায় বসবাস করেন, সম্পত্তি চট্টগ্রামে, ঢাকায় আপনি এফিডেভিট করতে পারবেন। তাহলে এফিডেভিটকারীর নাম ঠিকানা আপনি এখানে দিয়ে দিবেন। আর এইখানে হচ্ছে যে আসলে আপনার নামের মধ্যে ভুলটা কি আছে বা কি ঘটনাটা, যেমন ধর্ম পরিবর্তন হইলে একরকম হবে, নামের পরিবর্তন হইলে একরকম হবে, নামের সামান্য এদিক সেদিক হইলে একরকম হবে। তো এগুলা নর্মালি যারা প্র্যাকটিসিং অ্যাডভোকেট আছেন তাদের কাছে কম্পিউটারে আছে, জাস্ট কপি পেস্ট করে আপনার নামটা এন্ট্রি করে দেয়। এখানে বলতেছে যে আমি উল্লেখিত এফিডেভিটকারী ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করিতেছি যে আমি একজন প্রাপ্তবয়স্কা সুস্থ মহিলা, আমার ভালো মন্দ বোঝার যথেষ্ট জ্ঞান, বুদ্ধি এবং বিবেক রয়েছে, ইহা আমার জ্ঞান এবং বিশ্বাস মতো সত্য। আমি উপরোক্ত এফিডেভিটকারী প্রতিজ্ঞাপূর্বক আরো ঘোষণা করিতেছি যে আমার প্রকৃত নাম, তার নাম এইটা, অন্য জায়গায় এইটা আসছে। তো এরকম দ্বিতীয় নাম্বার পাতায় আবার বলা হচ্ছে যে দেখেন, আমি উপরোক্ত এফিডেভিটকারী ধর্মত প্রতিজ্ঞাপূর্বক আরো ঘোষণা করিতেছি যে তার দুইটা নাম দুইটাই তারই। তো এইরকম ভাবে সর্বশেষ সত্যপাঠ নামে একটা দেওয়া হচ্ছে যে অত্র এফিডেভিটের লিখিত বিবরণ সমূহ আমার জ্ঞান এবং বিশ্বাস মতো সত্য জানিয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনা ব্যতিরেকে অদ্য এফিডেভিটের সত্যপাঠে নিজ নাম স্বাক্ষর করিলাম। তো এক্ষেত্রে যে ব্যক্তি এফিডেভিট করবেন তার স্বাক্ষর, আর এক্ষেত্রে এফিডেভিটকারী আমার সম্মুখে নিজ নামে সহি সম্পাদন করিলেন, আমি উহা শনাক্ত করিলাম অ্যাডভোকেট সাহেব। আর এইখানে যেটা হচ্ছে যে যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উনি সিগনেচার এবং সিলটা করে দিয়েছেন। দেখেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনও পাতাতে উনি সিগনেচারটা করে দিয়েছেন। তো এই এফিডেভিটটা দিয়ে তখন পরবর্তীতে কি করা যাবে, যে কোনো প্রকার সম্পত্তি ক্রয় বিক্রয় নামজারি সংক্রান্ত কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তাহলে আশা করি আপনারা অন্তত এই জিনিসটা বুঝতে পারলেন, যদি আপনার সম্পত্তির ক্ষেত্রে যেই নামটা আছে, দলিলে যেই নামটা আছে সেই নামের সাথে বাস্তবে আপনার নামের যদি কোনো অংশ মিল থাকে অথবা অন্য নাম থাকে, যাই কিছু থাকুক, তাহলে আপনার জন্য আইনগত প্রতিকার হচ্ছে আপনি একটা হলফনামা করবেন, এফিডেভিট করবেন। আর এই যে বর্তমানে আমাদের দেওয়ানি কার্যবিধি সংশোধনের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রতিটা আমরা যে মামলার ক্ষেত্রে আরজিতে যাই কিছু লিখবো এইগুলো আমাদের এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে হবে। তো সেই ক্ষেত্রে এইরকম 300 টাকার স্টাম্পে এফিডেভিট দেওয়ার দরকার নাই, যে কোনো কার্টিস পেপারের সাদা কাগজে এফিডেভিট দিলেও চলবে। অর্থাৎ সাক্ষীরা কি বলতে চায় সেটা আইনজীবী সাক্ষীদের থেকে শুনে লিখে তাদের স্বাক্ষরটা নিয়ে এভাবে জমা করে দিবেন। তো বন্ধুরা, আমরা নেক্সট আরেকটা ভিডিও বানাবো যেখানে আমরা দেখাবো যে কিভাবে দেওয়ানি কার্যবিধি আমাদের সহযোগিতা করবে দ্রুত মামলাগুলার নিষ্পত্তিতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।